মামুনি কি করবো, মামুনি কি করবো, মামুনি কি করবো করে প্যানিকড হয়ে যায়। ভর্তা মাখবো। গুড মর্নিং, Bong diaries আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি স্কুল থেকে বেরিয়ে জাস্ট না উঠেছি বাসে। তো একটা ছোট্ট বার্থডে সারপ্রাইজ করেছিলাম স্কুল কলিগের বাড়িতে, সেটা স্কুল থেকে বেরিয়ে সম্পন্ন করে সেটা আমি ফেসবুকে পোস্ট করেছি, চাইলে তোমরা একটু দেখে নিতে পারো। আর এখন বাসে উঠে পড়েছি। আর চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগ ভালো লাগবে। সবে মাত্র স্কুল থেকে ফিরলাম, আর স্কুল থেকে ফিরে পাপানের জন্য এনেছি একটা সারপ্রাইজ। পাপান আর মায়ের জন্য, দাঁড়াও দেখাচ্ছি। বাসের মধ্যে বসেছিলাম, চলো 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 চলো, দিদানের জন্য এনেছি। বাসে বসেছিলাম, এই দেখো এইগুলো কিনেছি। চলো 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 দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই না,
কি এটা?
দিদানকে দাও এটা, এটা দিদানকে দাও, এটা বাদাম, ওটা ইয়ে, ওই তো বাদাম দিয়েছি, দেখো এই যে বাদাম, এই যে ভালো লেগেছে।
এটা আমি খাবো।
এটা পাপানকে দিলাম। আর ড্রেস ট্রেস কিছু চেঞ্জ হয়নি, ড্রেস চেঞ্জ করি। বিছানা টিছানা মা কিচ্ছু তুলতে পারিনি, ছেলেকে নিয়েই তো বসে আছে। চলো আমি এখন ড্রেস চেঞ্জ করি, তারপরে দেখছি কাজকর্ম করি। চলো তো ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি, নিয়ে নিয়েছি হাতে চা, গরম গরম একটু চা, একটু চা না খেলে চলছে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাপানকে এনে দিলাম, এ দেখো সব এইগুলোর মধ্যে ঢেলেছে, ঢেলে দেখো সব নষ্ট করছে। আর মায়ের জন্য এনেছিলাম এই মটরশুঁটি ভাজাটা, মা মটরশুঁটি ভাজাটা খায়, তাই না মা? মাও আজকে টিফিন স্কিপ মায়ের, ওই কালকে মায়েদের বিয়ে বাড়ি ছিল, একটু বেশি উলট পালট খাওয়া হয়ে গেলেই ব্যাস, আর কিছু খেতে ইচ্ছা করে না। হুম, বিস্কুটের কৌটো
আমি এটা চাই চাই নিয়েছি, ঠিক আছে?
কি?
এটা
হুম, আর বিস্কুট টিস্কুট খাই। ওদিকে রান্নাবাড়ির পর শুরু হয়েছে, কী কী রান্না হচ্ছে বা কী কী রান্না হবে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিছানা টিছানা গোছানো বাকি আছে, তো মাকে বললাম আজকে আমি গুছিয়ে দেবো, রোজই তো মা গোছায়।
রোজই তো মা গোছায় বিছানা টিছানা, আজকে আমি ভেবেছি আজকে যায় না।
আসুক, সায়ন্ত দোকানে গেছে। ও
মা কেমন আছো সবাইকে একটু বলে দাও। ভালো আছো?
খুব ভালো আছি।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডাতে
না, হ্যাঁ, ঠান্ডা এখন অত ঠান্ডা লাগছে না।
সকালবেলা লাগছিল, আমি যখন গেছি আজকে বাবা খুব ঠান্ডা লাগছে আজকে। তো এখন বাড়ি থেকে একটু বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে দোকানে, নেব হচ্ছে রসুন। শেষ হয়ে গেছে, বাজার আলার থেকে নেয়নি। তো এই যে জিনিস নেওয়া কমপ্লিট, এবার যাবো সোজা বাড়ি। বাড়িতে গিয়ে আছে প্রচুর কাজ। পাপানটা খেলাধুলা করছে, ওদিকে রান্না বসেছে, রান্নার ওদিকে আমাকে দেখলে রান্নার কাকিমণি মামুনি কি করবো, মামুনি কি করবো, মামুনি কি করবো বলে প্যানিকড হয়ে যায়। ওই জন্য রান্না কাকিমণির ওদিকেও থাকবো, আর প্লাস হচ্ছে তোমার বিছানাটা একটুখানি গুছিয়ে নেবো, বুঝলে? চলো।
বাড়িতে ফিরে এসে দেখি একদিকে বসে গেছে মুসুরির ডাল আর একদিকে বসে গেছে গরম গরম ভাত।
এখানে মুসুরির ডাল ভিজিয়ে রাখা হয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি আর এখানে লঙ্কা কুচি রাখা হয়েছে। হবে হচ্ছে কি হবে, মুসুরির ডালের বড়া। মুসুরির ডালের বড়া হচ্ছে, মুসুরির ডাল হচ্ছে, আর হবে আর একটা জিনিসও হবে, সেটা পরে দেখতে থাকো।
আজকে আমরা বানাতে চলেছি বেগুনের ভর্তা। তো এই বাড়িতে প্রথমই বেগুনের ভর্তা বলা যায়, কারণ মা আর বাবা খুব একটা যে বেগুন ভর্তা খেতে ভালোবাসে সেরকমটা নয়, কিন্তু আমার ভীষণ পছন্দের। তাই মাকে বললাম, মা আজকে একটু বেগুন ভর্তা করি, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে। বললো হ্যাঁ ঠিক আছে বানা। তো ঝটপট কাকিমুনিকে বললাম, আমি বলে দিচ্ছি তুমি ঝটপট করে বানিয়ে ফেলো। তো প্রথমে দেখতেই পাচ্ছ বেগুনটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপরে এরকম কাট করে দিচ্ছি ছোট ছোট করে। তার মধ্যে গোটা গোটা রসুন আর গোটা গোটা লঙ্কা আমি ঢুকিয়ে দিলাম। আর হাতে সর্ষের তেল নিয়ে ভালো করে বেগুনটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। এরপরে একটা জালি বসিয়ে দিলাম, মানে এটা রুটি শেখার জালি, তোমাদের কাছে যে কোনো জালি থাকলে ব্যবহার করতে পারো। তারপরে এবার বেগুনটাকে বসিয়ে দিলাম মিডিয়াম আঁচ করে সুন্দরভাবে বেগুনটা সেদ্ধ আর পোড়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এরপরেই পাশে দেখো বললাম না ভিজিয়েছিলাম মুসুরির ডাল, তো এই মুসুরির ডালটা ভিজিয়েছিলাম হচ্ছে বাবার ভীষণ পছন্দের একটা খাবার বানানোর জন্য।
সেটা হচ্ছে মুসুরির ডালের বড়া। বাবা প্রায় মাঝে মাঝে আমি এলেই বলে যে তোর মা একদম ডালের বড়া করতে চায় না, একদম ডালের বড়া করতে চায় না। তা মাকে বললাম, মা বাবার যখন এত পছন্দের, তো আজকে মুসুরির ডালের বড়া ডাল একদম হালকা পাতলা ছিমছাম রান্না দিয়েই আজকে দুপুরটা লাঞ্চটা সারা হোক। তো যেমন বলা তেমন কাজ। মায়ের স্কুল থেকে ফিরে এসে দেখলাম মা মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছে। তো কাকিমুনি বলল যে আমি বেটে নিচ্ছি, যিনি রান্না করেন। তা আমি বললাম তুমি খিচখিচ রেখে বাটতে পারবে, মানে যেমন আমরা শিলনোড়া পাটাতনে বাটতাম, হালকা একটু দানা দানা থাকবে। তো বললো তাহলে তুমিই বেটে দাও। তো সেই জন্য আমি মুসুরির ডালটা ভালো করে আধা খিঁচ খিঁচ থাকা অবস্থাতে বেটে নিলাম। খিঁচ খিঁচটা বলছি এই কারণেই, মানে একটু দানা দানা থাকবে, ঠিক আছে, তোমরা একটু বুঝে নিও। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা আমি পাশেই নিয়ে রেখেছিলাম, তাই নুনের আঁচি থেকে কিন্তু নুনটা আমি দিচ্ছি না, দেখতেই পাচ্ছ। এবার নুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব। তার মধ্যে আমি দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো আমার হাতটা যেহেতু এঁঠো ছিল তাই জন্য কাকিমুনিকে বললাম একটু হলুদ গুঁড়োটা দিয়ে দাও। আর যেটা দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো কালো জিরে। তো কালো জিরে না দিলে কিন্তু আবার মুসুর ডালে বড়ার টেস্টটা ঠিক ভালো আসে না। তো ভালো করে সুন্দরভাবে কিন্তু ডালের এই মিশ্রণটা মেখে নেব। এরপরে আমি একটুখানি পাপানের জন্য একটা বাটিতে একটু তুলে নেব। প্রথমেই পাপানেরটা তুলবো, কারণ হচ্ছে যেহেতু লঙ্কা ছাড়া সেজন্য তুলে নিয়ে তারপরে কিন্তু আমি লঙ্কাটা ব্যবহার করব। তো এখন আমার মনে হচ্ছে একটু পেঁয়াজ লাগবে, তাই জন্য একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালোভাবে মিশ্রণটা মেখে নিয়ে এখন রেখে দেবো। খাওয়ার আগে গরম গরম ভেজে তুলে নেব।
রান্নাবাড়ির দিক কিন্তু অনেকটাই প্রায় এগিয়ে গেছে। এখানে দেখো বেগুন পোড়াটা চো মানে হচ্ছে এখন। আর ওদিকে তো আমি দেখতেই পেলে যে মুসুর ডালের বড়ার জন্য মুসুর ডালের বড়ার যে প্রিপারেশনটা সেটা রেডি করা হয়ে গেছে। এখন হবে হচ্ছে ডিমের অমলেট। ডিমের অমলেটটা হয়ে যাবে, তারপরে রেডি হবে হচ্ছে বড়া ভাজা। বড়াটা গরম গরম ভাজবো, আর ছেলের জন্য ডিম সিদ্ধ। এই বাস, চলো এদিকটা রেডি করে দিয়েছি, কাকিমুনি এদিকটা করুক আর বেগুনটা পোড়া হোক, তারপরে ভর্তা মাখবো।
তো তখন তো দেখতেই পেয়েছিলে যে রান্নাবান্না মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, ডাল ভাত সবই হয়ে গেছে। এবার ডিমের অমলেটটা ভেজে নেওয়া হচ্ছে। আর পাশে তো দেখতেই পেয়েছিলে হচ্ছিল বেগুন পোড়া। তো বেগুন পোড়া মোটামুটি আমাদের হয়ে গেছে, মোটামুটি না ফুল কমপ্লিট। এই যে বেগুন পোড়া হয়ে গেছে। এবার বেগুনের উপরে যে ছালটা আছে সেটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু বেগুন ভর্তাটা মেখে নেব।
খোসা ছাড়ানো কমপ্লিট। এবার আস্তে আস্তে সব জিনিসপত্র দিয়ে মাখা শুরু হবে।
তো বেগুন ভর্তা মাখার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেটা হলো প্রথমেই হচ্ছে পেঁয়াজ কুচি। তোমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি নেবে। কেউ এই পেঁয়াজ কুচিটা অনেকেই আছো ভেজে নিয়েও দিতে পারো, তবে আমি এক্ষেত্রে কাঁচাটা বেশি প্রেফার করি। আর নিলাম পরিমাণ মতো নুন, আর তার মধ্যে দেব হচ্ছে কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু বেগুন ভর্তার যে স্বাদ এবং গন্ধ দুটোকেই কিন্তু অনেকটা মাত্রাতে বাড়িয়ে দেবে। এবং আরও একটা প্রধান উপকরণ দেব, যেটা হচ্ছে ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিয়ে, আর এখানে দেখছো কাঁচা লঙ্কা আর রসুন যেগুলো সেদ্ধ করেছি সেগুলো দিয়ে বেগুন ভর্তাটা খুব সুন্দরভাবে ধীরে ধীরে আমরা কিন্তু মেখে নেব। সুন্দরভাবে মেখে নিলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু খুবই টেস্টি একটা রেসিপি, যেটা হচ্ছে বেগুনের ভর্তা, যেটা কিনা রুটি বা ভাত যে কোনো জিনিস দিয়ে কিন্তু শীতকালে অসাধারণ লাগে। আর দেখো ফাইনালি আমার বেগুন ভর্তা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, দুর্দান্ত স্বাদের বেগুন ভর্তা। তোমরা কারা কারা বেগুন ভর্তা খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর পাশে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা রান্না বাকি ছিল, ওই যে পাপানকে স্নান করাতে যাব, তো তার আগে পাপানের বড়াগুলো কাকিমুনিকে বললাম একটু ভেজে দিয়ে যাও, মুসুরির ডালের বড়া। তো সেজন্য কড়াইয়ের মধ্যে চার পিস বড়া কাকিমুনিকে বলাতে কাকিমুনি একটু ভেজে দিচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর জানো তো কথায় আছে না, ঢেঁকি স্বর্গে গেল ধান ভানে, সেরকমই ব্যাপার। আসলে আমাদের মায়েদের কোথাও বেড়াতে যাও বা ঘুরতে যাও বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাও, যেখানেই যাও না কেন কাজের কিন্তু কোনো শেষ নেই। দেখো এখানে এসেছি, এখানে আমাকে বিশেষ কোনো কাজ করতে হয় না, তবুও ছেলের দেখা শোনা, ওকে খাওয়ানো সবটাই কিন্তু মাদের করতে হয়। বাবাদের সর্বক্ষেত্রে আর্নিং করে শুধুমাত্র সেই দায়িত্বটা পালন করাটাই মনে হয় সবথেকে বেশি কার্যকরী থাকে। কিন্তু যেসব মায়েরা রোজগার করে, যেসব মায়েরা কাজকর্ম করে, বাইরে চাকরি করতে যায়, তারা যেমন ঘরও সামলায় তেমন বাইরেও কিন্তু সামলায়। তো সেরমই ব্যাপার, ঘুরতে যাও বা বেড়াতে যাও কাজের কিন্তু কোনো শেষ নেই। ওই যে বললাম কথায় আছে ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে। তো মাকে বলেছিলাম যে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেবো, তো মা এই চাদরটা রোদে দিয়ে রেখেছিল, তাই মা এখন এসে দিয়ে গেল চাদরটা। এবার সুন্দর করে আমি পেতে নিচ্ছি। তবে এই চাদরটা সিল্কের চাদর, তো একটু পাততে অসুবিধা হচ্ছিল, কিন্তু মাকে আমি বললাম যে মা সুতির চাদর তো সবসময় পাতো, শীতকালে যদি একটু সিল্কের চাদরগুলো না পাতো তাহলে গরমকালে তো এর মধ্যে শুতে পারবে না। আর দেখতে পাচ্ছ যে আমার এই খাটটার মধ্যে একটা রেড কালারের কভার লাগানো আছে, সেটা কিন্তু ওয়াটারপ্রুফ। পাপানের ছোটো ছিল যখন তখন আমি লাগিয়ে দিয়েছিলাম যাতে কোনো মানে হিসু করলে কোনো সমস্যা না হয়। আর এই শার্টিনের চাদরটা পাততে গিয়ে পাপান একবার আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, মানে ওকে নিয়ে কাজ করা না সত্যি প্রচণ্ড টাফ।
আর এই চাদরটা পাততে গিয়ে এই কর্নারটা গুজতে আমার একদম কালঘাম ছুটে যাচ্ছে। একবার ঢোকাচ্ছি একবার বার করছি, একবার ঢোকাচ্ছি একবার বার করছি, কন্টিনিউ দেখো কীরকম হাল নাজেহাল করে দিচ্ছে আমার। তো যাই হোক, চলো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে এরপর কম্বল গোছাতে হবে। এই যে দেখতেই পাচ্ছ কম্বলটা গোছাতে চলে এসেছি। আর মাকে বলেছি বালিশগুলো রোদে দিয়ে দাও। মা বললো তুই বিছানাটা ঝেড়ে ফেল, আমি বালিশগুলো রোদে দিয়ে একেবারে কভার টভার পরিয়ে একেবারে ছাদ থেকে নিয়ে আসবো। সেজন্য যেমন বলা তেমন কাজ, কম্বল টম্বল গুছিয়ে নিয়ে ওকে সেটিং করে রেখে দিলাম। দিয়ে এরপরে আমাকে যেতে হবে পাপানকে স্নান করাতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু সম্পূর্ণ বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখো। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে যেতে ভুলো না কিন্তু। তো চলো এখন সোজা যাব পাপানকে স্নান করাতে। পাপানের স্নান হয়ে গেছে, পাপানকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো পাপান এখন একা একা কি খাচ্ছে বাবা?
ডিম আর আর ভালো আর বলা দুটো বল।
ওলে বাবালে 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 বাবালে, খাও খাও খাও। চলো পাপানকে এখন খাওয়ানোটা কমপ্লিট করি। এখন তো প্রায় দেড় ঘন্টার যুদ্ধ আমার শুরু হয়ে গেল।
দেখো এটা এটা কি আছে দেখো,
এটাতে কি আছে দেখো?
ডিম ডিম আর আলু ভাজা,
ডিম আছে। অ ডিম আলু ভাজা আর
ওটা আলু ভাজা।
ও ওর মধ্যে কুসুম থাকে ডিমের বাবা।
ও।
গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা টানা ঘুম দিয়েছিলাম। ঘুম দিয়ে এখন সন্ধেবেলায় হয়েছে, মা এখন বানাচ্ছে চা। আসলে দুপুরবেলা পাপানকে খাইয়ে উঠে এত তাড়াহুড়ার মধ্যে খাওয়া দাওয়াটা সেরেছি যে তখন মানে লাঞ্চের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যখন রান্নাবান্না হচ্ছিল যে আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কে কে আছে, তাই জন্য আর সেইভাবে তাড়াহুড়ার মধ্যে দিয়ে শেয়ার করা হয়নি এই আর কি। তো আজকে দুপুরে লাঞ্চে বেশি কিছু তো ছিল না, যেমনটা দেখেছিলে মুসুরির ডাল, বেগুন পোড়া, তারপরে মুসুরির ডালের বড়া, ডিমের অমলেট, আর আর কি ছিল, আর কিছু ছিল না। হ্যাঁ হ্যাঁ ডালের বড়া তো বললাম, ডিমের অমলেট, এই আর কিছু ছিল না। তো এখানে আমরা শুয়েছিলাম। আর এখন না কম্বল টম্বল গুটিয়ে রাখতে হবে না, কারণ হচ্ছে এত ঠান্ডা মানে পড়ে গেছে, কম্বল গুটিয়ে রাখলে সেটা আবার বিছানাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, চোখ মুখটা ফুলে ফুলে গেছে। ভালো ঘুমিয়েছি দুপুরবেলা, টানা ঘুমিয়েছি একদম নিশ্চিন্তে। আসলে এখানে তো সেরকম কোনো কাজ নেই, হালকা টুকটাক টুকটাক কাজ, তো রেস্টও হয়ে যাচ্ছে, ঘুমও হচ্ছে, সবই ঠিকঠাক। তো চলো মা এখন বসিয়েছে চা, সন্ধ্যেবেলায় চাটা খাবো, খেয়ে তারপরে যাব হচ্ছে লাইভে, ফেসবুক লাইভে যাব। তো চলো। আর এখানে পাপান দেখো আমার ঘাড়ে উঠে বসে আছে, তাই তো, তাই না?
আমার ঘাড়ে উঠে বসে আছে পাপান। আর পাপানকে দেখে বুঝতে পারছো কিছু একটা নতুন নতুন জিনিস। পাপান চুল কেটেছে, পাপানের নতুন হেয়ার কাট, তাই তো পাপান? পাপান দেখাও সবাইকে, দেখিয়ে দাও।
দেখো
কে কাটিয়ে আনলো চুল?
বাবা।
তাই পাপানের চুল কাটা হয়েছে কালকে গিয়ে ও পাপানের বাবা পাপানকে চুল কাটিয়ে নিয়ে এসেছে। আর এখন এসেছে আমার ঘাড়ের মধ্যে, ওই দেখো, বাবারে, আরে বাবা, ঘাড়ের মধ্যে এসে বসবে। চল পাপান খাবি চল।
খাবো না।
ও মা, এ আবার কেমন কথা, খাবো না? দুধ দিয়েছে, দুধ খেয়ে নিবি, চল চল চল, চুলগুলোকে নষ্ট করিস না, চল।
ঠিক আছে।
এখানে এখন বসে পড়েছি আমি সন্ধেবেলা চাটা একটু এনজয় করতে। তো চা খাওয়ার পর কিছু অন্যরকম প্ল্যান আছে নিজেকে একটু সাজুগুজু করানোর। তো যেমন প্ল্যান করেছিলাম সেরমভাবেই চলে এলাম। দেখো শাঁখা বাঁধানো আর বালাটা নিয়েছি, যদিও বা দুটোই মায়ের জিনিস, আমি পরবো বলে নিয়েছি, কারণ হচ্ছে কালকে হচ্ছে আমার স্কুলের লটারি। তো লটারি আছে যেহেতু ভাবলাম একটু সাজুগুজু করেই স্কুলে যাব। সেই জন্য যেমন ভাবনা তেমন কাজ, যেটা আমি সর্বদা বলে থাকি, যা যখন যেটা আমি ভাবি তখন সেটা আমি করি। তো সেই জন্য কিন্তু একটু নিজেকে একটু গ্রুমিং করার চেষ্টা করলাম। অনেক দিন ধরে নিজের সাজাগোজার দিকে সেরকম নজরই দেওয়া হয় না, তাই জন্য ভাবলাম একটুখানি শাঁখাটা পরি আর মায়ের বালাটা পরি, পরে একটু স্টাইল করে নিই আর কি। তো যাই হোক, তো শাঁখা আর পলাটা পলাটা খুলে রাখলাম, পলাটা পরলাম না, শাঁখাটা পরে নিলাম। আর একটু ভেবেছি বহুদিন হয়ে গেছে দেখো হাতে নেল পলিশ পরি না, তো ভেবেছি একটু নেল পলিশ পরবো। একটু সাজলে না অনেক সময় জানো তো আমার যেন কেন জানি না মনে হয় যে নিজেকে যদি একটু পরিপাটি রাখি, নিজেকে একটু যদি সাজুগুজু করাই তাহলে আমার মনটা ভালো থাকে। আমার কিছু কিছু বিশেষ ক্ষেত্রে মন ভালো হয়, যেমন ঝগড়া হলে শপিং করলে মন ভালো হয়ে যায়, আবার সাজুগুজু করলে মন ভালো হয়ে যায়, এরম এরম কয়েকটা ব্যাপার আমার আছে। তো চলো বন্ধুরা, আজকের সারাদিনের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন দিনে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ কিন্তু বন্ধুরা তোমরা সবাই বেশ ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।